হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মাঝে আমি আবারও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। প্রতিদিন তো আমি মাছ, মাংস বা সবজি অনেক কিছুই দিই। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব চা recipe. Welcome back to my channel Morium লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন আমার এই ভিডিওটি, কেউ স্কিপ করবেন না। আমার পাশে সবাই থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আমি এখানে চা বসাই দিচ্ছি বিকেলের জন্য। চা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চা সবাই বানাইতে পারে কম বেশি, তো আমি আমার মতো করে আজকে চা বানালাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রতিদিন তো আমরা অনেক কিছু শেয়ার করি, আজকে আমি চা আপনাদের মাঝে শেয়ার করলাম। যারা বেচালা চা বানাইতে জানে না তাদেরকে তারা এটা দেখেও শিখে নিতে পারেন কিভাবে চা তৈরি করবেন। এটা কিন্তু খুব সহজভাবে আমি এই চাটা তৈরি করে নিলাম। অন্য আরেকদিন আরেকটা চা রেসিপি নিয়ে চলে আসব। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে একটা পাতিল বসাই দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পানি। আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আমি। পানির মধ্যে এখন পানিটা ফোটানো হয়ে গেলে দিয়ে দিব চা পাতা। চা পাতাটা আমি দেখাইতে পারি নাই, তো চা পাতা দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। চা যত সিদ্ধ করবেন ততই কিন্তু লিকারটা খুব সুন্দর হবে, চাটাও কালার অনেক সুন্দর আসবে। সবাই কিন্তু কম বেশ চা বানাইতে জানে, তো অনেকেই জানে না চা কিভাবে বানায়। তো আমার চা রেসিপি আপনারা দেখে নেবেন। এখন চাটা সিদ্ধ করা হয়ে গেছে, চাটা আমি নামিয়ে ফেলবো। এখন আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম দুধ, চিনি। চায়ের মধ্যে কিন্তু বেশি কিছু লাগে না, যে চিনি যারা বেশি খায় তারা একটু বেশি দিবেন, কম বাড়িয়ে দিবেন, সমস্যা নেই। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনিটা একটু কম দিতে পারেন। তো আমরা তো চিনি বেশি খাই, তাই আমরা চিনিটা একটু দিয়ে দিলাম। এখন দুধ চিনি ভালো করে মিক্স করে এখন দিয়ে দিলাম লিকারটা। লিকারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা, আমার এই চায়ের কালারটা কেমন হলো, আমার এই নাস্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করি সবাই চা খেতে খুবই পছন্দ করে। যাদের মাথা ব্যথা, যাদের একটু শরীর চাঙ্গা করার জন্য এই চা রেসিপিটি খুবই একটা সবাই পছন্দ করে।
তো বিকালের নাস্তাতে হালকা আমি এখানে পরোটা, নান রুটি এবং কলা সাথে রাখছি। বিকালে কিন্তু বেশি পেট ভরা নাস্তা খাবে না, সবাই একটু হালকাভাবে নাস্তাটা করে নেবে। তো এখন চাটা হয়ে গেছে, এখন আমি কাপের মধ্যে ঢেলে নিলাম, সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে নিলাম। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো চা এবং সাথে নাস্তা, এক গ্লাস পানি? তো কে কোন জায়গা থেকে আমার চা রেসিপি দেখতেছেন এবং কমেন্ট করে জানাবেন, এবং আমার চাটা কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য আমার আরও অনুপ্রেরণা, আমার খুব খুশি লাগে আমার প্রশংসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।